হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি তোমাদের কাছে একদম একটা অন্যরকম নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা কিন্তু লুচি, রুটি, পরোটা সবের সাথে ভীষণ ভালো লাগবে খেতে, একদম মিষ্টি মিষ্টি খুব ভালো লাগবে খেতে। এটা হচ্ছে দুধ পটল। এটা বানানোর জন্য আমরা পটল ভালো করে ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছি। পটলটাকে একটু আমাদের গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। তোমরা চপারের সাহায্যে চপও করতে পারো, তবে বীজগুলো ফেলে দিলে খুব ভালো হয়। দেখো এখানে আমরা কাজু, কিশমিশ, একটু আমল দুধ আর 1 কাপ গরুর দুধ আমরা রেখে দিয়েছি। দেখো এটা আমরা একটুখানি গ্রেট করে নিচ্ছি। তারপরে আমরা দুধটাকে গ্যাসে বসিয়ে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর তার মধ্যে গুঁড়ো দুধটাকে মিশিয়ে দেব। আমাদের ছোটো প্যাকেটের একটা দুধ হলেই হবে। এবার ভালো করে দুধটা মিশিয়ে নিয়ে দেখো আমাদের মেশানো হয়ে গেছে, ঘন হয়ে গেছে অনেক। এবার আমরা কড়াতে একটু তেল বসিয়ে দেব। তেল দিয়ে ওর মধ্যে 1 চামচ ঘি দিয়ে, তেল আর ঘি একসাথে দিয়ে এবার আমরা ওর মধ্যে গোটা গরম মশলা আর একটা তেজপাতা দিয়ে দেব। দিয়ে কাজুগুলোকে আমরা হালকা করে ভেজে তুলে রাখবো। তার মধ্যে দেখো পটলগুলো যেগুলো আমরা গ্রেট করে রেখেছিলাম ওগুলোই তেলের মধ্যে দিয়ে আমরা হালকা করে ভেজে নেব। দেখো আমরা ওটাকে মোটামুটি খুব সামান্য লাল লাল হবে এরকম করে ভাজবো। তার মধ্যে দেখো ভাজা হয়ে গেছে। এবার আমরা যে দুধটাকে বানিয়ে রেখেছিলাম ঘন করে, সেই দুধটা দিয়ে দিলাম। দিয়ে ওটাকে আমরা কিছুক্ষণ ফুটতে দেব। বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো আমাদের ঘন হয়ে গেছে। এবার আমরা ওর মধ্যে পরিমাণ মতো চিনি দেব। আমরা খুব বেশি মিষ্টি খাবো না, তার জন্য আমরা অল্প চিনি দিয়েছি। এবার তোমরা যদি বেশি মিষ্টি খাও আর একটু বেশি চিনি দিতে পারো পরিমাণ বুঝে। এর মধ্যে দেখো কাজু বাদাম আর ভাজা কাজু বাদামটা আর কিশমিশগুলো আমরা দিয়ে দিলাম। দিয়ে তার উপরে একটু সামান্য পরিমাণে একটুখানি গন্ধ হওয়ার জন্য শাহি গরম মশলার গুঁড়ো খুব সামান্য পরিমাণে একটু আমরা ছিটিয়ে দেব। দেখো আমাদের ওটা রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই বানিও, খুব সুন্দর খেতে হয়। আর অবশ্যই বানিয়ে আমাকে কেমন হলো জানিও কমেন্টে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। দেখো আমাদের এটা খুব সুন্দর রেডি হয়ে গেছে। একদম ক্ষীরের মতো খেতে হয়, খুব ভালো খেতে হয়। পটল দিয়েও যে এত সুন্দর রান্না করা যায় তোমরা না করলে বুঝতেই পারবে না। দেখো দেখো আমাদের একদম রেডি হয়ে গেছে। অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।